তোমরা কি কেউ ম্যাজিক দেখবা? এই দেখো, চো মান্তার চু কালিকালান্তার থুকু, চো মান্তার চু কালা বিলাই সাদা বউ। চলো আমরা দেখাই এখন ভয়ঙ্কর ম্যাজিক, যে ম্যাজিক দেখা সবার লেগে যাবো হইলো কিছু না। চলো দেখাই, আসো আসো। আর শোনো, এখন রাত হয়ে গেছে বুঝছো, সবাই আস্তে কথা বলো, ভিতরে পেতনি টেতনি থাকতে পারে। এই দেখো, এটা কি জানো? এটা হলো গেট, গেটের নাই দরজা। আচ্ছা, এটা কি জানো? জানলা, জানলা নাই লাইট। এটা হলো ওই যে খাট, এটা হলো মাথা, এটা হলো দরজার ওই যে হলো, আচ্ছা এটা হলো ওই হলো, এটা হলো বন্ধ, এটা এটা বন্ধ, দেখছো? আস্তে আস্তে এটা বন্ধ, আস্তে কথা বলবো বুঝছো, নাহলে সব শুনে ফেলবো। এটা বন্ধ, এই দেখো এটা বন্ধ। এখন দেখো আমি ভিতরে ঢুকে যাবো। চু মাতা চু রানী কটকটিয়ে, দেখছো? কেউ পারবা? আমি ছাড়া কেউ এখানে আসতে পারবে না। তো যারা যারা ম্যাজিক শিখতে চাও সাথে থাকবা, বুঝছো? আমার নিউ নিউ কি, আরে এবার দাও কিছু না। তো বাই বাই। ম্যাজিক দেখো, ম্যাজিক পারো কখনো? <laughs>